এক বাঁকাক
আর তুই
আর দুই বাঁকাক
আর তিন বাঁকা হরি
হরে
এক এক এক
আর তিন বাঁকা হরি।
এক এক নয়ন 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 বাঁকা আমি না দেখিলে মরি।
ওইলা কিছু নাই করতে হবে।
ওই যে নয়ন
নয়ন বাঁকা ওই আমি না দেখিলে মরি। আর কি করি খুড়া?
একা রইতে লারি গোবিন্দে
আশীর্বাদ দে।
চিতে ধরেছে সোমবারি
চিতে ধরে
নয়ন নয়ন মাখানা দেখিলে মরি, নয়ন নয়ন মাখানা দেখিলে মরি, একা রইতে লারি গো, চিতে ধরে না সম। ওতাই নয়ন নয়ন মাখানা দেখিলে মরি, নয়ন নয়ন মাখানা
দেখিলে মরি।
একা রইতে লারি গো গোবিন্দে, চিতে ধরে না,
চিতে ধরেছে সোমবারি।
একা রইতে লারি গো গোবিন্দে, শীতে ধরে না।
এগো খাতে ভালো ক্ষীরা নুনে,
এগো খাইতে ভালো আর
এক তোর পিরিতে
ওই পিরিতটা ঘরে দেখাবি খুড়া, এ থাই দেখলে দমে লোক আছে কি
কাজ দিয়ে
ওটাই তো বাচ্চা।
বলে।
এক তোর পিরিতে মন মজিলে আমি কুল দিতে পারি,
ওই যে তোর পিড়িতে
ওই এগো তোর পিরিতে মন মজলে
আর মন মজালে
আমি কুল দিতে পারি।
একা
আর কি লারি
আমি একা রইতে লারি গো, আমাকে চিতে ধরেছে সোমবারি,
কি কি বলছি খুড়া?
চিতে ধরে
একা রইতে লারি গো গোবিন্দে, ও তাই তোর পিড়িতে, তোর পিড়িতে মন মজিলা কুল দিতে পারি, তোর পিড়িতে মন মজিলা কুল দিতে পারি, একা রইতে নারী গো গোবিন্দে চিতে ধরে না। একা রইতে নারী গো।
এগো শাশুড়ি না নদীর ঘরে। নমস্কার।
আমি গান জনাতে মরে এ এ এ শাশুড়ি।
এগো শাশুড়ি না নদীর ঘরে
আর গাজন এগো মরে
এ এ এ ঝাঁপ দিব যমুনার মারে,
ওই আমি ঝাঁপ দিব,
কোথায় দিবি?
যা ভচ্ছ ফুটে যা,
ওই আমি ঝাঁপ দিব ওই যমুনার জলে, ও নাইলে গলায় লিব ছুরি।
এগো ঝাঁপ দিবি
ওই যমুনার জলে, ও নাইলে গলায় লিব ছুরি।
মর্যাদা না, কোনো ব্যাপার নাই।
যাক না হয়ে তো বুঝবে।
আমি একা রইতে লারি গো,
ওই কাঁদছিস কেন রে?
একটা ভবা খেপি সংখ্যা
আর চিতে ধরেছে
বুকটা একটু হাত বোলান দে।
বাড়ি
একা রইতে লারি গো কবিদে সম্মারি আর জোড়াবে জীবন আজ সে হাসিতে গো আমার হরেছে মন পুঞ্জা পুঞ্জা ছুটছে আলিবে
একে ডাব গায়ে খতম করে দিব। পাগল হাসিলে মন জুড়াবে
হাসিলে মোর জোড়া দিব।
যে হাসিতে গয়াম হরে মন, ও হাসিলে মন জুড়াবে জীবন, যে হাসিতে গয়াম হরেছে মন।
ধরান ধরান। আরে হে নমা
হবে গায়
আর কি করিলে হরি
হরে এ এ এ
এগো নমা ধবে গা আর কি করিলে হরে।
ওটাই তো বাচ্চা।
আরে নারীর মন মঞ্চা,
এবার বল
গোটাই পুরান দেব, চিন্তা নাই।
এই নারীর মন মঞ্চা এখনো পুরায় ও তুমি গেলে মধু পরে।
অগ ঘুরে আসবে সকাল বাছা রাগ
এ গো নারী ও বারে গেলে মধ বরি
খাটতে হচ্ছে না।
একার গো
কাকই সঙ্গ করে
আর চিতে ধরছে
ভারি।
আমাকে আঁকড়ায় ধরছে।
চিতে ধরে।
একা রইতে লারি গো
ভাই।
ও গোবিন্দে। চিতে ধরে নাই। নারীর মন বাঞ্ছনা পুরায় গেলে মধুপুরী, একা রইতে লারি গো গোবিন্দ।
চিতে ধরে মারি।